জানো তো বন্ধুরা, মাঝে মাঝে এই জীবনটা বড় একা মনে হয়, মনে হয় এই জীবনে মনে হয় একাই চলতে হবে। এই পরিবারকে সুখে রাখতে গিয়ে এই জীবনটা সাদা কালো হয়ে যায়। সেই কালোটা কিন্তু আমরা কেউ দেখতে পাই না। আমরা ভাবি যে ওই পরিবারে ও খুব সুখে আছে, ও খুব শান্তিতে আছে। এই সংসার জীবনে এসে একটা নারীকে যা সহ্য করতে হয়, কষ্ট, দুঃখ, আমার মনে হয় সেই কষ্টর ভাগ কোনোদিনই একটা পুরুষ বুঝতে পারে না। সেই পুরুষই বুঝতে পারে যে পুরুষ সেই নারীটাকে অন্তর দিয়ে ভালোবেসেছে, তার শ্বাস প্রশ্বাস সব কিছুতে সে জড়িয়ে আছে। যেই কথায় বলে অর্ধাঙ্গিনী, একমাত্র যেই পুরুষ স্ত্রীর অর্ধাঙ্গিনী হতে পেরেছে আর যে স্ত্রী পুরুষের অর্ধাঙ্গিনী হতে পেরেছে, জীবনে তারাই দুজনের কষ্ট দুজনে ভাগ করে নিতে পেরেছে। আমার মনে হয় খুব কম আছে। তো যারা পেরেছে তারাই কিন্তু আমি মনে করি সবচাইতে বেশি সুখী। তো বন্ধুরা, আমরা এই সংসার জীবনে জড়িয়ে অনেক সময় অনেক কষ্ট পেয়ে থাকি। এরকমও হয় যে কষ্টর কথাগুলি আমরা বলতে গিয়েও বলতে পারি না। যখন এই কষ্টের কথাগুলি বলতে গিয়ে বলতে পারি না, তখন বন্ধু বেশি কষ্ট হয়। সেই কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না, সেটা নিজেকেই বয়ে বেড়াতে হয়। আর সেটা কী কষ্ট সেটাও কাউকে বলা যায় না। একমাত্র বলা যায় কাকে জানো? সে নিজের স্বামীকে। সে স্বামী যদি তাও স্ত্রীর কষ্ট বুঝে, তাহলে তার জীবনটা ধন্য। আর সে স্বামীও যদি এরকম হয় যে তার কষ্টটা বুঝতেই পারে না, তাহলে একটা নারীর জীবন সত্যি বড় কষ্টের, বড় ব্যথা। এই ব্যথা সেই নারীরা জীবনেও কোনো দিন যাবে না। এক নারীকে সুখে রাখতে পারে কে জানো বন্ধুরা? এক পুরুষ। এই পৃথিবীতে এক পুরুষ ছাড়া এক নারীকে কেউ সুখে রাখতে পারে না। আমি এটা মেনে নিতে পারি না বন্ধু। এক পুরুষ যদি নারীর কাছে ভালো পুরুষ না হয়, সঠিক পুরুষ না হয়, তাহলে সেই নারীর কাছে জীবনে দুঃখের কিছু থাকে না। আমরা কিন্তু প্রতিটা মানুষকে দেখেই বিচার করে ফেলি, যে অনেকেই এ বিচার করে ফেলি যে ও একটা খারাপ পুরুষ বা ও একটা খারাপ নারী। সামান্য একটু কথা দিয়ে কারো রূপ চেনা যায় না। একটা মানুষের কঠিন রূপ, তার ভিতরেও কিন্তু লুকিয়ে আছে অনেক মায়া মমতা। সেটা কিন্তু আমরা বাইরের লোকরা দেখতে পাই না, তার কঠিন রূপটাকে দেখতে পাই। আসলে সে একটা সলিড মানুষ। তাই তো বন্ধুরা, আমাদের এই নারীদের কষ্ট কি পুরুষদেরই কষ্ট, উভয় পক্ষেরই একটা কষ্ট থাকে, শুধু নারীদেরই নয়, কিন্তু এই কষ্টটা তাকেই বয়ে বেড়াতে হয়। সেই কষ্টের কথা কিন্তু কখনো বলা যায় না। সেই কষ্টে কষ্টে এই জীবনটা সাদা কালো হয়ে যায়। এটা শুধু যার হয় সেই অনুভব করতে পারে, অন্য কেউ শুনেও সেটার কষ্ট অনুভব করতে পারবে না। যার জ্বালা সে বোঝে, আর কেউ বুঝবে না বন্ধুরা।